চল্লিশ বছর একটা বাড়ির জন্য আমার বউকে আমি যে হুজুর এ কথা বলাবার পারিনি এখন বলতে পারিনি একদিন পাঁচশো টাকা হাতত দিয়ে বললাম একবার হুজুর কো হাজার টাকা খালি হুজুর কো আগে টেকা দেন টেকা আবার পাঁচশো দিলাম হাজার হলো কও খালি হাসে হাসো কে রে জনগণ আপনার না তাই হুদুর কিন্তু আমি তো চিনি হুজুর হয় এত সহজ নয় দেখছে নিজের বইয়ের কাছে আমি হুজুর হওয়ার পারিনি আর সর্বপ্রথম নবী হিসাবে স্বীকার করেছেন নবীর বউ তার মানে বোঝা গেল আমাদের নবী বাহিরেও যেমন ভিতরেও তেমন এই জন্য নিঃসন্দভাবে সবাইকে মানা যাবে না একজনকেই মানতে হবে তিনি হলে কারণ আমাদের বউগুলো যদি ভালো হয়ে যায় বুঝলেন আমাদের শান্তি কিন্তু বাহিরে আছে ভিতরে নেই দেখবেন রাস্তাঘাটে যখন ঘুরি কি শান্তি চা খাই পান খাই ইডা খাই সিডা খাই কিন্তু যখনই বাড়ির যাই ওরে বাবা রে বাড়ি গেলেই দেখবেন মুখ বেকার এমন একটা অবস্থা হয়েছে প্রত্যেকটা পরিবারের বাহিরে শান্তি আছে ভিতরে শান্তি নাই ধরে কোন কথা কিন্তু আজকে যে দুই কারণে আল্লাহ ফাতেমাকে খাতুন-ই ডিগ্রি দিলো এইটা যদি শুনে আমরা আমল করতে পারি তাহলে আমাদের বাহিরেও শান্তি ভিতরে যুবক বয়সে তোমরা যদি ভালো হও তোমরা জানো ভালো হওয়ার এক নম্বর ওষুধের নাম হলো নামাজ ধরে বলেন নাম কি আল্লাহ কোরআনে বলেছেন ইন্নেস সালাতাত তানহালিল ফাহাশায় ওয়াল একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং অশ্লীলতা খারাপি থেকে হেফাজত করতে আজকে প্রত্যেকটা যুবকের হাতে একটা করে মোবাইল আছে না নাই মোবাইলের মধ্যে অশ্লীলও আছে শালীন আছে কোন ঠিক কিনা যারা নামাজ পাঁচ পড়ে এদের হাতে মোবাইল থাকলেও এরা অশ্লীল কিছু দেখবে না কারণ দেখবার গেলেই তার ইমান বলবে আল্লাহ দেখতেছে দুই কান্তের ফেরেস্তা লিখতেছে কোন কথা ঠিক কিনা কিন্তু যেই বেটা নামাজ পড়ে না ওই খালি জানলা দরজা বন্ধ করবি ওই ঘরের দরজা বন্ধ করবি কম্বলের মধ্যে এখন মোবাইল অশ্লীল ভিডিও চালু করে বলবে কেউ তো দেখতেছে না রে কেউ তো দেখতেছে না মানে নামাজ পড়ে না তো বোঝেন না যার কারণে ওর ভিতরে পুরাপুরি ভয় আসবে না আল্লাহর ভয় যদি পুরোপুরি করতে চান তাহলে বিশ্বাস করা লাগবে কে দেখতেছে আর দুই কান্দে দুই ফেরেস্তা বসে নাই আপনি যখন অন্যায় করতেছেন ফেরেশতা মনে হয় ঘুম পাড়তেছে ঘুম তোমার দুই কান্দে দুই মোহরি ছেন ডায়রি দলিলাম হাসরের ময়দানে আল্লাহ প্রত্যেকটা বান্দাবান্দিকে তার সামনে ডান করায় বলবে তোমার শৈশবকালের কোনো হিসাব দেওয়া লাগবে না তোমার বুড়া কালের কোনো হিসাব দেওয়া লাগবে বে না মানে সামড়া ঢিল আল্লার সাথে ঢিলা ভিল ওই সময়ের হিসাবে আল্লাহ নেবে না বুঢ়া বয়সে যারা নামাজ ধরছেন আপনার হিসাব নাই বিনা হিসাবে আপনার কোথায় দেবেন না যারা বুড়ে বুঢ়া এ বুড়ে দুটা ভাঙা তুলে ঠিকমতো রুপু সে তা করবার পারে না আমি তাদের কথা বলতেছি বলবে তোমার শৈশবকালের কোনো হিসাব লাগবে না বুঢ়াকালের কোনো হিসাব আমি আল্লাহ চাই না খালি যৌবনের হিসাব দেওয়া জান্নাতো যাও এখন হাকক তুকাতিহরে যুবকেরা আজকের এই মাহফিলে যারা বসে আছে তাদেরকে লক্ষ্য করে বলতেছি আল্লাহ বলেছেন ফাল ইয়াবুদু রব্বাハzal bait allazi at'amahum min ju'i wa amanahum min khawf ওই ঘরের মালিকের যদি তোমরা গোলামি করো ওই ঘর মানে কোন ঘর কাবা ঘর আল্লাহর ঘর ঠিক বলেন কাবা ঘর কার ঘর ওই ঘরের মালিকের যদি তোমরা গোলামি করো রে যুবকেরা তোমরা চিন্তা করো চাকরি নাই বাকরি নাই ব্যবসা নাই বাণিজ্য নাই আমাদের রেজেকের ব্যবস্থা কে করবে আল্লাহ বলেছেন ওই ঘরের মালিকের যদি তোমরা গোলামি করো আমি আল্লাহ তোমাদের রেজেকের কোনো পেরেশানি রাখব না জবন বয়সে যদি আল্লাহ রেজেকের পেরেশানি দূর করে দেয় বলেন তো তার আর কোনো টেনশন আছে এরপর আল্লাহ বলতেছেন ওয়ামান হমিন খাওফ যাবতীয় ভয় ভীতি থেকে আল্লাহ পুরো পুরি নিরাপত্তা দিয়ে দিবে সোর আল্লাহ বলেন তাই যুবকদের লক্ষ্য করে বলতেছি হাতকা তোকা এই মোত্তাকিরি ডিগ্রি যদি অর্জন করতে চাও তাহলে কেবলমাত্র আল্লাকে ভয় করতে হবে আল্লাহকে ভয় করার যে পরিবেশটা এটা বর্তমানে বর্তমানে আমাদের বাংলাদেশে আছে আপনি মসজিদের সামনে কাতারে নামাজ পড়বেন আলহামদুলিল্লাহ নামাজ নিয়ত ভালো তো কিন্তু আপনার বাড়ি থেকে হল দুইশো দশ দূরে প্রত্যেকটা কদমে আপনি সব পাবেন মসজিদ থেকে যার বাড়ি যত দূরে তার সব তত বেশি কারণ এদের হাঁটে হাঁটে আসতেছে এ হাঁটার বিনিময়ে প্রত্যেক কদমে কদমে আল্লাহ তাকে আলাদা সব দিবে তার দূরে থেকে আসা ভালো না খারাপ ভালো কিন্তু সমস্যা হলো দুইটা বেয়া নারী ওই দুইশো গজের মধ্যে ঘুরতেছে দুইটা বেয়া নারী এরকম বেঁয়া নারী আছে না নাই দুইটা বেয়া নারী এই দুইশো গজ রাস্তার মধ্যে ঘুরতেছে আপনি দেখবার চাননি কিন্তু হঠাৎ চোখত পড়ছে দেখবার চাই না অনেক মানুষ কিন্তু মোটর সাইকেল চালায় চোখের মধ্যে মশা মাসি কোনো দিন ফালাবার চায় যারা মোটর সাইকেল চালায় তারা কি চাই যে একটা মশা আসে আমার চোখ পড়ুক চাই না তো কিন্তু হঠাৎ যদি পড়া হয় তাহলে আপনি কি করবেন দেখো তো ভাই আমার চোখের মধ্যে মশা পড়ছে ভাই পোকা পড়ছে তুলে দাও তো তখন একজন লরম কাপড় এটা তুলে দিবে কিন্তু দুইটা ব্যাপ পর্দা নারী যদি দুই সকত পড়ে আপনি যদি কাউকে বলেন ভাই অমুকের বউ আমার চোখত পড়ছে একটু তুলে দাও তো তখন বলবে দেখি তো ভাই চোখ খুলে দেখবি কে দেখা তো ভাই না আমি তো দেখবার ভাই মানে চোখত পড়া মাত্র এ জায়গাটা একটা মেমোরি আছে লোড হয়ে গেছে উনি এই লোকটা নাউযুবিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পড়তে মসজিদের সামনে কাতারে গিয়া নিয়ত করছে ইলা জিহাতাল কাবাতিশ শরীফাতে আল্লাহু আকবার মুখ আছে কাবার দিকে চোখ আছে শেষদার দিকে আর মন বলতেছে রাস্তাত কি দেখলাম রে এখন আপনারা বলেন মসজিদ থেকে বাড়ি বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যে রাস্তাটা আছে এই রাস্তা যদি আপনি নিরাপদ রাস্তা করতে চান নিরাপদ রাস্তা করতে গেলে আল্লাহর কোরআনের আইন হলো অকরণা ফি বুয়ুতি কুননা ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা আল্লাহু আকবার আপনারা বলেন তো কোরআনে আইন আছে না নাই আমার মা বলি ওদের পর্দার অন্তরে বসে আছেন আজকের মাহফিল কমিটি লক্ষ্য করেছে অনেক মেয়ে আসবে আর মেয়েদের জন্য পর্দার ব্যবস্থা করা লাগবে তারা পর্দার ব্যবস্থা কেন করছে কেন করছে এটা কিসের মাহফিল এটা যদি গান বাজনা হতো আপনার বলেন তো মেয়েদেরকে পর্দা করা লাগতো এক সাইডে পুরুষ এক সাইডে নারী ঠিক কেনা বলেন কিন্তু যখনই শুনছে এটা কোরআনের মাহফিল তখন মাহফিল কমিটি চিন্তা করতেছে না মেয়েরা আসবে তাদেরকে পর্দার মধ্যে রাখা লাগবে শুধুমাত্র কোরআনের মাহফিলের কারণে মেয়েদের জন্য যদি পর্দার ব্যবস্থা হয় আল্লাহর কোরআনের সমাজ চালু হলে বাংলার মুসলমান বুঝতে পারবে আসলে পর্দা কারে কয় জোরে কোন কথা ঠিক না শুধু মাহফিল করতেছেন তারই জন্যই পর্দার ব্যবস্থা তাহলে যেই কোরআনের আইন চালু হলে তখন মূলত পর্দাটা কি এটা বাংলার মুসলমান বুঝতে পারবে আমার মায়েরা যারা পর্দায় থাকতে চান না আপনি পর্দায় থাকলে আপনার কতট গোলাপ হবে ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আপনাদেরকে আমি শোনাবার চাই গভীর রাত্রে আল্লাহ নবীর ঘুম ভাঙে গেছ ঘুম ভাঙার কারণ হলো খাটি জাতল কোবর নবীর ডান হাতখানা বুকের মধ্যে নিয়ে ফোপায় ফোপায় কানতেছে রাসুল বলে খাদিজা দুনিয়ার সবাই ঘুম পাড়ে আমিও ঘুম পাড়ি অথচ তুমি আমার হাতটা বুকের মধ্যে এমন করে কেন কানতেছ খাতি যে বলি আমার চৌষট্টি বছর বয়স চলতেছে যে কোনো সময় আমার মৃত্যু হবে আল্লাহ রাসুল বললেন আমার ঊনপঞ্চাশ চলতেছে নবী তখন কয় বছর ঊনপঞ্চাশ তো আপনার মৃত্যু হবে আমার হবি না যা বলতেছে মানুষের বয়স যখন একটু বেশি হয় তখন মানুষের মধ্যে মৃত্যুর চিন্তা একটু বেশি হয় জোরে কোন ঠিক কিনা কিন্তু আমরা বুড়া মরা এত চিন্তা করে আমরা মরwidetilde না ভাইরা আমার আশেপাশে যত যুবক এরাই মরwidetildeছে আপনাকে এলাকার খবর কি গেরানোতে এত বুড়া থাকতে আছাইল যুবক ছেলে চলে যাচ্ছে বুড়ার মরা হচ্ছে না কিন্তু একটা যুবক আর একটা বৃদ্ধ এই দুইটার মধ্যে কিন্তু যার বয়স বেশি তার কিন্তু মরার আবার চিন্তাও বেশি তোরে কর কথা ঠিক কিনা মানে আমাকে এত চিন্তা একটা আয়নাতে দেখবেন একটা আয়নাতে দেখবেন এই আয়নায় বলে যে কে বুড়া তো না চুল টুল সবই লাগিয়েছে আমি আগে এই রকম এক মিনিটের মধ্যে কম পক্ষে এক মিনিটের মধ্যে দশ পনেরোটা সুয়ের মধ্যে সুতা লাগাবার পারতাম এখানে এরকম ধরি আর ঢুকে দিই এখন যদি সারাদিন হওয়া দেয় দেখো আপনি আপনি সারাদিন টাইম দিলাম একটা সুয়ের পাশার মধ্যে সুতে ঢোকা লাগবি আমার কান ছাড়া বুদ্ধি নেই আগে আমি দৌড়া দৌড়ে যাচ্ছিলাম এখন আমি হাঁটপারি ঠিক মতো পারি না তাহলে আমার সব কিছুই আমাকে বলে দিচ্ছে তোর আর সময় নাই তোর কথা কন না কেন হয়ে যান কিন্তু একটা যুবককে তো এই কথা বলে দিচ্ছে না তার শরীরের গতি সব কিছুতেই তাকে ওই মরার কথা আর মনে আসতেছে না এজন্যে আমরা যারা দাদা আমরা যারা নানা আমরা যারা বাপ তাদের মৃত্যুর চিন্তা বেশি কিন্তু নাতির চিন্তা নেই ছেলের চিন্তা নেই কিন্তু যে কখনকার ধরবি এটা আমরা কেউ জানি কি একটা মারাত্মক কথা একটা গানের মধ্যে শুনেছিলাম কিন্তু যেদিন যে দিন ডাক যাইতে জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে খাদিজা বলতেছে যে কোনো সময় আমার মৃত্যু হবে আমার জন্য আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে আছে কি না এই জন্য আমি কানতেছি আপনি যদি একটু বলেন আমার জন্যে আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে কোনো সুসম্বাদ আছে কি না আপনার বলেন তো খাদিজা আর সেই মহিলা নবীকে বলতেছে যে আল্লাহর পক্ষ থেকে আমার জন্য আপনার কাছে কোন সুসংবাদ আছে কিনা কারণ সব কিছুর সংবাদ এই দুনিয়াতে যিনি আগে জানি তিনি হচ্ছেন আমাদের নবী জোরে কোন কথা ঠিক না হ্যাঁ আল্লাহ আসল বললেন খাদিজা এই দুনিয়াতে আমার সাহাবিদের মধ্যে আল্লাহ দশ জনকে জান্নাতের সার্টিফিকেট দান করেছে তবে শুনে নাও খাদিজা আমার সমস্ত সাহাবিরা জান্নাতি আল্লাহ রাসুলের যত সাহাবী আছে সমস্ত সাহাবেরা কি আল্লাহ অরদু আন জালিকা লিমান হসে যাদের নামের পিছনে রাদ্জি আল্লাহ তালান আছে তাদের সকলকেই আল্লাহ বিনা হিসাবে জাননা দিয়ে দিবেন এই সাহাবিদের কোনো ভুল ত্রুটি আপনারা আমরা সাধারণ মানুষ কোনোদিন ধরবই না কোন ঠিক কিনা না ধরলে সব শেষ চিন্তা করে দেখেন আল্লাহ আসুল বললেন খাদিজা। আমার সমস্ত সাহাবিরাই জান্নাতে যাবে কিন্তু আল্লাহ দশজনকে খোশ খবর দিছে জান্নাতের সার্টিফিকেট দান করেছে খাদিজা বলতে যে হুজুর আমি আমার ব্যাপারে খোশ খবর শুনতে চাই আর আপনি সাহাবির ব্যাপার শুরু করলেন আমি এই রাত জায়গা ও ওই সাহাবিকের কথা শোনার জন্য আমার ব্যাপারে কোনো খোশ খবর আছে কি না রাসুল বললেন পুরুষের মধ্যে আল্লাহ দশজনকে নারীদের মধ্যেও আল্লাহ দশজনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে খাতি খাদিজা চমকটে বলছে যে হুজুর এ কথা তো আমি কোনোদিন শুনি নাই বলে শুনবার না চালি কেমনি শুনবেন নবীর কাছে তো শুনবার চাওয়া লাগবে দরে কোন কথা ঠিক কিনা শুনবারই সান্নাই আজকে শোনেন পুরুষের মধ্যে এক নম্বর সার্টিফিকেট পাওয়া হলো আর নারীদের মধ্যে এক নম্বর হল খাতিজাতুল কবর আর কোনো এক নম্বর কে আবর সিদ্দিক নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কবর আল্লাহ নবী বললেন পুরুষের মধ্যে দুই নম্বর হলো তিন নম্বর হলো উসমান চার নম্বর আলিফ পাঁচ নম্বর আব্দুর রহমান ইবন ছয় নম্বর জোবাই সাত নম্বর তালহা আট নম্বর সাত ইবনে আবি আকাশ নয় নম্বর আবুল সাইদ আর দশ নম্বর হলো ওবাদা ইবনুল এ দশজনই হলেন আশারি আল্লাহ রা ছিল কিছুক্ষণ নবী না হয়ে কিছুক্ষণ সবসময় কিন্তু বইয়ের কাছে হুজুর হয়ে থাকা ঠিক না আমি যত বড়ই হুজুর হই আমার বইয়ের কাছে হুজুর হয়ে থাকা যাবে কথা না কেন হয় মাঝে মধ্যে চলবে কিন্তু সব সময় সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আর নবী নাই স্বামী হইয়া জিজ্ঞাসা করলেন খাদিজা পুরুষের মধ্যে আল্লাহ দুই নম্বর সার্টিফিকেট দিয়েছে হজরত উমরকে নারীদের মধ্যে দুই নম্বর কাকে দিলে ভালো হয় আপনি হলেন এক নম্বর তাহলে দুই নম্বর কে হলে ভালো হয় মানে স্বামী হয়ে বইয়ের কাছে শুনতে চাচ্ছে আল্লাহ নবী খাদিজা বলতে হুজুর আমার কাছে যখন শুনবার চাচ্ছেন তাহলে নারীদের ব্যাপারে আমার তো কিছু জানা আছে নারীরাই নারীদের ব্যাপারে ভালো জানে তোর এখন কথা ঠিক কি না আমি যতটুকু জানি বুঝেছি নারীদের মধ্যে আমার করি যা টুকরা ফাতে মাকে আল্লাহ দুই নম্বর সার্টিফিকেট দিলি ভালো হয় পুরুষের মধ্যে দুই নম্বর হলো ওমর আর নারীদের মধ্যে দুই নম্বর হয় ফাতেমা আল্লাহ রাসুল বসে আছিলেন এবার দাঁড়িয়ে বললেন খাতিজা আমার মাধ্যমে আপনার পেট থেকে আল্লাহ চারটা মেয়ে দিছে কয়টা আপনারা নবীর চারটা মেয়ের নাম জানেন একটা মেয়ের নাম হলো একটা মেয়ের নাম কি আর একটা মেয়ের নাম হলো ফাতেমা তু জোহরা আল্লাহ রাসুল বলেন খাদিজাত আমার মাধ্যমে আল্লাহ আপনাকে চারটা মেয়ে দান করেছে কিন্তু আপনি ফাতেমার কথা বললেন অন্য তিনটা মেয়ের কারো নাম তো বললেন না খাদিজা মুসকি মুসকি হেসে নবীর কপালে একটা চুমাতে আপনি হলেন বাবা আপনি তো মা না কারণ বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না মাজন ধরিয়ায়ু দরে কত কষ্ট করে দশ মাস পরে পায় প্রসবের বেদ না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা মা গো খাতিজা বলতে যে হুজুর আপনি তো বাবা আপনি ওদের পেটের মধ্যে দিয়ে চলে গেছেন আর আপনার কোনো খবর আছে আপনার বলেন তো একজন পুরুষ মানুষ একটা সন্তানের জন্য কি করে মানে আনন্দে মাতিয়া সাগরে ভাসায় উদরে দিয়ে আর কোন খবর আছে মাজন ধরিয়ায় উদরে কতই কষ্ট করে দশ মাস পরে পায় প্রসবের বেদনা এই জন্যে একজন নেপোলিয়ান বলেছে তোমরা যদি ভালো একটা সন্তান চাও তাহলে ভালো একটা দরকার না ভালো একটা মায়ের দরকার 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 কিসের কথা না এবং গাজালি ডাক ব্যাখ্যা করে বলেছেন যে সন্তান যখন মায়ের পেটে আসে তখন আল্লাহ মায়েদের একটা মাসিক ব্যায়াম আছে মাসে তিন দিন পাঁচ দিন সাত দিন একটা ব্যায়াম আছে একটা অসুখ আছে যাকে মেয়েরা বলে মাসিক আপনারা বলেন তো এই অসুখ যখন শুরু হয় তখন মেয়েরা নামাজ পড়তে পারবে রোজা রাখতে পারবে কোরআন শুধু পড়তে পারবে হাতের ধরে না পারবে না এই জন্যে ইমাম গাজ্জালি বলেছেন বাচ্চা পেট আসার সঙ্গে সঙ্গে মায়েদের মাসিক ব্যায়াম বন্ধ হওয়ার কারণ হলো সন্তান পেটে থাকা অবস্থায় মার যেন কোনো ইবাদতের কমতি না হয় কারণ মায়ের ইবাদতের সাথে আল্লাহ পেটের সন্তানের একটা সম্পর্ক গড়ে তুলে দেয় কারণ মা খালি তো সন্তান খাবার পায় ধরে কোন কথা ঠিক কিনা মা যদি প্যাটের বাচ্চা নিয়ে চুরি করে খায় কথা খান না খান চুরি করে খাসে বড়ি চুরি করে খাসে এরা সব চুরি টুরি করে খাতে মা একলাই খাচ্ছে না এরাও মারতে চায় পেটে বাচ্চা নিয়ে মা যদি নামাজ পড়ে সন্তান যখন তিন মাসের পর সন্তানের সুরত হয়ে যায় চার মাস পাঁচ মাস যখন সন্তানের প্যাটে বয়স হয়েছে মা থেকে যখন সেই দায় যায় এমন সময় প্যাটের মধ্যে বাচ্চা একটা দমল খায় ফেরেশতা বলে আল্লাহ তোমার বান্দি রুকু করতেছে সেই দা করতেছে প্যাটের বাচ্চা কি কোনো কষ্ট হয় না আল্লাহ বলে ফেরেশতা তোমরা সাক্ষী থাকো যেই মা পেটে বাচ্চা মিয়া নামাজ পড়তেছে এ মা শুধু নামাজ পড়তেছে না পেটের বাচ্চাকেও নামাজি বানায়া দিচ্ছে আজকে বেয়া নামাজই হওয়ার কারণ কে জানেন পেটে থাকা অবস্থার নামাদেবর নেই মা যদি খারাপ হয় পেটের বাচ্চাও খারাপ হবে কথা কর না কেন ঠিক কেন বলেন হ্যাঁ একটা ভালো মায়ের দরকার শেরপুরে মাছ করতে আসলে পুরুষের চাইতে মেয়েরা অনেক বেশি হয় আমার মায়েদের জন্যে বলতেছে মা একটা ছেলে আমার এসে বলতে যে বারো মাসের মধ্যে এগারো মাস আমার খিদা কম কিন্তু রমজান মাসে আমার খিদা বেশি মানে এগারো মাস আর খিদা খুব একটা লাগে না কিন্তু আর সাঁত উঠলে আমার খিদে বেড়া যায় এই বেরাম হওয়ার কারণ কি আমি বললাম তোমার মা বাসা আছে এখন আছে তো মা কও আমি জানতে চাইলাম আপনার কাছে আর আপনি পাঠান মার কাছে আরে পাগলা মা যদি থাকে জানো রে যা তোমার মায়ের কাছে গিয়ে বলতেছে মা এগারো মাস আমার খিদা কম রমজান মাসে খিদা বেশি কেন তখন মা বলতেছে তোর দাদি তোর দাদি এই সর্বনাশ করছে কারণ তুই যখন আর পেটে আসলি ওই বছর রমজান মাসে তোর দাদি জোর করে আমাকে রোজা থাকতে দেয়নি আমাকে বলছে বউ রোজা থাকলে পেটের বাচ্চা শুকা যাবে তাহলে তুই কি তাজা থার জন্যে রোজার মাসে আমি খাসি রে আমিও খাসি তুইও খাসি এই যে রমজান মাসে পেটের মধ্যে তোর খাওয়া শুরু হচ্ছে তোর খিদে এত বেশি রোজার চাঁদ উঠলে তুই আর রোজা থাকবার পারিস না যে সমস্ত ছেলেরা রোজা রাখতেছেন না খেয়াল করে মায়ের কাছে বলবেন কে মা আমার এরকম অবস্থা হলো খুব মনোযোগ দিয়ে শুনবেন একটা ভালো মায়ের দরকার আছে না নাই দরকার আছে না নাই খাতিজাতুল কুবরা বলে এরা সুবহানাল্লাহ আমি অন্য কোন মেয়ের কথা না বলে সরাসরি ফাতেমার কথা বলার কারণ হলো ফাতেমা যখন আমার পেটে ছিল আমার পেট উঁচু হয়েছে কিন্তু আমার প্যাটের মধ্যে কোনো ওজন হয়নি সোনাল বলেন আমার প্যাটের মধ্যে কোনো ওজন হয়নি এই ফাতেমা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো আমি লক্ষ্য করে দেখি আমার কোনো প্রসব ব্যথা নাই কিন্তু আমার মেয়েটা আমার পেট থেকে যখন বের হচ্ছে প্রসব ব্যথা নাই আমি তাকায় দেখি ফাতেমা তার দুইটা হাত তার ইজ্জত ঢেকে দুনিয়া চাইছে আমি মা হইয়াও যাও পর্যন্ত ইজ্জত দেখতে পারি নাই আমার বিশ্বাস আল্লাহ আমাকে এক নম্বর দেয় তাহলে আমার কনিরাজ টুকরো ফাতেমাকে আল্লাহ যেন দুই নম্বর সার্টিফিকেট দান করে সঙ্গে সঙ্গে রাসুল খাদিজার কপাল একটা চুমাতে বলেন খাদিজা তোমার সাওয়া আল্লাহ কবুল করেনি তোমার সাওয়া আল্লাহ কবুল করে নাই কারণ আল্লাহর বান্দি ফাতেমা তোমার কলিজার টুকরা সে তো জান্নাতি নয় সে তো জান্নাতি নয় খাদি জামাল হুজুর আমার মেয়ে যদি জান্নাতি না হয় তাহলে আমার ফাতেমার খবর কি রাসুল বললেন জান্নাতি নারীদের নেত্রী আপনারা বলেন তো জান্নাতি আর জান্নাতি নারীদের নেত্রী এখন হিসাব করে বলেন তো খাতিজা বড় হলো না ফাতেমা বড় হলো কি একটা সমস্যা খাদিদা বলতে যে হুজুর কেউ জানে না আপনি কচেন আমি শুনছি কোনো সাক্ষী নাই আপনি পাল্টা দেন পাল্টা দেন রাসুল বললেন কি পাল্টাবো বলে আমি হব জান্নাতি নারীদের নেত্রী আর ফাতেমা হবে এক নম্বর জান্নাতি আল্লাহ রাসুল বলেন খাদিজা ফাতেমা তো আপনারই মেয়ে অসুবিধা কি মেয়ে যদি নেত্রী হয় মা যদি এক নম্বর জান্নাতি হয় অসুবিধা কোন জায়গায় খাদিজা বলতে হুদুর আপনি পুরুষ মানুষ তো আপনার কাছে অসুবিধা নেই কিন্তু নারীদের কাছে আছে এক নারী যদি প্রধানমন্ত্রী হয় আর এক নারীকে মিথ্যা দোষ দিয়ে অন্যায়ভাবে জেলখানায় বন্দি করে রাখছে জোরে কথা ঠিক কথা বলেন না কেন আজকে সে কঠিন অবস্থার মধ্যে আছে আমাকে অনেকে বলেছে হুজুর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবেন আল্লাহ যেন তাকে পুরোপুরি সুস্থতা দান করে আমরা সবাই তার জন্যে মন থেকে অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে পুরাপুরি সুস্থতা দান করে আল্লাহ আমি আপনার বলেন তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশে তখন আমি মোটামুটি আমার বুদ্ধি হয়েছিল আমি মোটামুটি ভালো জানি জিয়াউর রহমান সম্পর্কে আমার খুব ভালো জানা আছে তিনি চার বছর বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন এই চার বৎসরের মধ্যে ভুল করলেও তিনি কোনোদিন রাজাকার শব্দ উল্লেখ করেনি তিনি কিন্তু স্বাধীনতার ঘোষক ধরে স্বাধীনতার কি তাহলে স্বাধীনতার ঘোষকের তো রাজাকারের কথা বেশি বলা দরকার কিন্তু তিনি রাজাকার কোনো উল্লেখ না করে বরং সেই সময়ের বড় রাজাকার সাজিদুর রহমানকে তিনি প্রধানমন্ত্রী বানালেন কারণ তিনি চান যে আমাদের মধ্যে কোনো গন্ডগোল না থাক জোর কথা ঠিক না এরপরে বেগম জিয়া যখন একানব্বই সালে প্রধানমন্ত্রী হলেন তখন প্রেসিডেন্টের নাম কি আমি তো ভালো জানি আমার মামাও জানে আব্দুর রহমান বিশ্বাস কি মুক্তিযোদ্ধা কথা দেখেন মুক্তিযোদ্ধা এখন খালেদা শহীদ জিয়ার সন্তান তারেক জিয়া এ পর্যন্ত যতবার অনলাইনে ভাষণ দিছে একটা বাড়ির জন্য রাজাকার শব্দ উল্লেখ করেনি নিজের কোন কথা ঠিক কিনা এ তো কতগুলো ভূমিফুল নেতা আছে কথাই কথায় রাজাকার এই মুহূর্তে বাংলা সার আমার পর্যন্ত বলে আমি বললাম কথা ঠিক আছে আমি পাকিস্তানি পাকিস্তানি আমি জন্ম নিয়েছি কারণ আমার যখন জন্ম হবে তখন বাংলাদেশ ছিল না তো পুরো পাকিস্তান আপনারা তো অনেকের কিন্তু জন্ম পুরো পাকিস্তানে না এই বাংলাদেশ হওয়ার পরে কয়জনের জন্ম আছে যারা বাংলাদেশ হওয়ার পরে জন্ম হচ্ছে আর স্বাধীনতার কি বোঝে রে কথা প্রসঙ্গে আসলে তাই বললাম বেগুন জিয়া হলেন একজন নেত্রী এত বড় সততা ভালো মানুষ ভালো একজন মা ধরে জন তিনি অসুস্থ অবস্থায় আছে আমরা সবাই প্রাণ খুলে দোয়া করব আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে আমি জামাত ইসলামের ভাইদেরকে বলবো যে বিএনপি একসময় বাংলাদেশে জামাত ইসলামের নামগন্ধ ছিল না শহীদ জিয়ার মাধ্যমে জামাত ইসলাম কোন কথা ঠিক কিনা খালেদা জিয়ার মাধ্যমে জামাত ইসলাম একটা প্রতিষ্ঠা পাইছে এখন যদি সামান্য কিছু হইয়াই যায় যদি হইয়াই যায় হাসিনা তাড়ানোর জন্য আমরা একই আলুর বাগুলের মধ্যে একই খেতার মধ্যে থাকছি বিএনপি আর আমি আমার মনে আছে এক সময় ঠান্ডা লাগলো তখন বিএমপির ভাই বললো হুদুর আপনি কম্বল গাও দেন আহ কি মহব্বত রে তাদের সাথে কাঁধ মিলে আমরা থাকছি হঠাৎ কি হলো আমরা ভাই ভাই আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই যে কোনো মুহূর্তে হাসিনার মতন ফেজেবেজি শক্তি আবার বাংলাদেশে ঢুকতে পারে দরে কথা ঠিক কিনা এই জন্য আমাদের মধ্যে সামান্য কিছু আমরা মিলেমিশে ওই ফাজিবাদকে যে অন্যায় করেনি বিনা অপরাধে এ তিনদের সম্পদ মারার কথা বলে জেলখানার মধ্যে রাখছে বিদেশে চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি জলেতন কথা ঠিক কিনা হ্যাঁ